ভারতের ইছামতী নদীর উজানের পানিতে এবছরও প্লাবিত হয়েছে শার্শা উপজেলার রুদ্রপুর গ্রামের ঠেঙ্গামারি ও আউলি বিল। এতে পানির নিচে তলিয়ে রয়েছে পাঁচশো একর ফসলি জমি। ক্ষতির মুখে পড়েছেন উপজেলার গোগা, গোগা শান্তিপুর, বাইকোলা, গাজীর কায়বা, পাড়ের কায়বা, পাঁচকায়বা, ভবানীপুর ও রুদ্রপুর সহ আট গ্রামের মানুষ। বিশেষ করে এবছর ভারতীয় উজানের পানি ঢোকার কারণে আউশ ধান, পাট ও আমন বীজতলার ব্যাপক ক্ষতি হয়েছে। বাড়ি ঘরেও পানি ঢুকেছে। শতাধিক পরিবার পানি বন্দী জীবন যাপন করছেন। স্থানীয় কয়েকজন চাষি জানিয়েছেন, ভারতীয় ইছামতী সংলগ্ন খালমুখের বাঁধ কেটে রাখার কারণে বৃষ্টির পানির সাথে সাথে ইছামতী নদীর উজানের পানি প্রবেশ করে ঠেঙ্গামারি ও আওয়ালি বিলের ডাঙ্গা জমির পাট ও আউশ ধান তলিয়ে গেছে এবং বিলে জলাবদ্ধতা তৈরি হয়েছে। তারা আরও জানান, ভারতীয় ইছামতীর উজানের পানি বিলে প্রবেশ না করলে এসব ফসলের ক্ষতি হতো না। কায়বা ইউনিয়ন উপসহকারী কৃষি কর্মকর্তা আল আমিন জানিয়েছেন, এবছর আগাম বর্ষণের কারণে আমন ধানের ক্ষতি হয়নি, তবে পাঁচ হেক্টরের মতো আমনের বীজতলা নষ্ট হয়েছে। এছাড়াও পঁয়ত্রিশ হেক্টরের মতো আউশ ধান ও কুড়ি হেক্টরের মতো পাট ফসলের ক্ষতি হয়েছে। তিনি আরও জানান, আমন ফসলের ক্ষতি না হলেও বিলে জলাবদ্ধতা তৈরি হওয়ার কারণে ঠেঙ্গামারি বিলে পাঁচশো একরের মতো জমিতে আমন চাষ না হওয়ার সম্ভাবনা রয়েছে। বিস্তারিত শুনুন এলাকাবাসীর মুখে।
সালাম আলাইকুম।
জোরে বলেন, জোরে।
আমি গুগার থেকে আসছি, দাঁতখালি এই পানি দেখতি, পানি বিশাল জোরে যাচ্ছে, আমাদের বিল উঠছে আর ঘর বাড়ি সব বুড়ি যাচ্ছে, ফসলাবাদ করে সব মারিয়ে গেছে। আমার বাড়ি গুগাই, গুগাতে আসছি।
গোগায়ও কি পানি উঠেছে?
হ্যাঁ, সব রাঙামাটা সব বুড়ি গেছে।
তাই?
হ্যাঁ হ্যাঁ, বাড়ি করছে।
হ্যাঁ।
আমাদের ধান পাট এই পানিতে সব বুড়ি গেছে, আমরা সে কাটতেও পারছি না, আমরা সে তুলতেও পারছি না, সে সেখানে ঠেইও পাচ্ছি না।
বক্তব্য হচ্ছে যে এই যে পানি, এই যে খালের পানিটা যে বিশাল ব্যাপারে ঢুকতেছে আমাদের ঠেঙ্গামারি বিলের দিকে, এই ভারতের থেকে এই পানিটা আসছে। ভারতের পানি চাপ দিয়ে পুরো ঠেঙ্গামারি বিলের এদিকে গিয়ে আমাদের যে ঠেঙ্গামারি বিলে আগে দুইটা ফসল হইতো, এখন দুইটা ফসলের জায়গায় একটা ফসলও হয় না। তা আরও ঘর বাড়ি, আপনার মাছের যে ঘের, হাজার হাজার বিঘে ঘের আছে, সেই ঘেরগুলোও একদম বন্যায় একদম এই পানিতে ডুবে আছে। তা আমার মনে হয় যে এই জায়গায় একটা ব্রিজ সিস্টেম করে, মোটর সিস্টেম করে এই জায়গাটা আটকালে আমাদের এই বিলে ফসল আবাদ হতো, কিংবা এসব মাছের চাষবাস হতো, কিংবা এই যে বাড়িঘরদোর বুড়েছে এগুলো ডুবতো না। আমার মনে হয় এই জায়গায় ব্রিজটা করলে ভালো হতো। এই পানি সম্পূর্ণ কিন্তু ভারত থেকে আসছে, আর এই আসার প্রধান জায়গাটাই হচ্ছে এই এই মেন জায়গা, এমনিই ঢোকে পানিটা। এটা হচ্ছে আমার বক্তব্য।
আজকের আমাদের যে ইছামতী নদী ভার্সেস আমাদের যে খাল, এই খালে একশো বাহান্ন খান বিলির পানি আসে, অর্থাৎ উত্তর শার্শার পানিও এই খাল দিয়ে ভাঙে। প্রথমত হইল আমাদের এই খাল সংস্কার, দ্বিতীয়ত হইল এই যে পানি ঢুকছে আপনারা দেখছেন, এই পানি সব ভারতের পানি, এই পানি ভারতের পানি। এইভাবে দীর্ঘ আজ প্রায় এক মাস একটানা এইভাবে ঢুকছে পানিটা। এখান থেকে বাদ দেওয়া ছিল, এই বাদটা কোনো কারণে কেটে দেওয়া হইল, পরে আর এটা কোনো এ করা হয়নি। তো তো যাই হোক, এই পানি যাচ্ছে আমাদের কমপক্ষে চার পাঁচ খান বিল, অর্থাৎ অন্তত দুই হাজার বিঘে জমি ফসল একদম মানে নিশ্চিত তিনটে ফসলের একটাও হয় না। এবার মানুষ পাট লাগাইছে, পাট ওই আদামতো হয়েছে, বুড়ি গেছে, কেটে নেছে, কিন্তু তার তাতে কোনো আশ নেই। দ্বিতীয়ত হলো মনে হয় রুদ্রপুর দাঁতখালি বিলপাড়া গোগা দিয়ে কমপক্ষে পঞ্চাশটা ঘর বাড়ি প্লাবিত হয়ে গেছে। তো যাহাতে আমি স্থানীয় সরকার ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে আবেদন করব যাহাতে আমরা এর থেকে মুক্তি পাই, আমাদের সেরকম আমাদের দিকে একটু দৃষ্টি দেওয়ার জন্যে, এবং এখান থেকে একটা গেট নির্মাণ করলে সবচেয়ে ভালো হয়, এবং সেই গেট নির্মাণের জন্য এখান থেকে একটা বাঁধ দেওয়া আছে। তো আমি জোর আবেদন করব গ্রামবাসীর পক্ষ থেকে বা এলাকাবাসীর পক্ষ থেকে, যাতে আমাদের এই জায়গায় একটা পানি নিষ্কাশনের একটা ব্যবস্থা হয়। আমাদের বিলে কয়েকটা ঘের আছে, ঘেরগুলো একা সব প্লাবিত হয়ে গেছে, একটি ঘেরের মাছও সে আর ঘের মালিকরা নিতে পারবে না। আর ফসল আবাদ তো তিনটের ফসলের একটি ফসলও আমাদের এই দুই তিন বছর ধরে একেবারেই দাবি করছি আপনাদের তরফ থেকে, সাংবাদিকদের মাধ্যম থেকে এটা জানাতে চাই ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে, যাতে আমাদের দিকে একটু যেন দৃষ্টি দেয়।
গা দিলেও দৌড় মারবে।